ব্যর্থ করার চেষ্টা তো নয়, বরং অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছে রাজনৈতিক দলগুলো। বৃহস্পতিবার দুপুরে যুক্তরাজ্য থেকে ফিরে তথ্য উপদেষ্টার এক মন্তব্যের প্রতিক্রিয়ায় একথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আলোচনার মাধ্যমে বাংলাদেশ ভারতের মধ্যকার সংকট সমাধানের তাগিদ দিয়েছে মির্জা ফখরুল। সংস্কার নয়, নির্বাচনকে প্রাধান্য দিয়েছে বিএনপি, এমন ধারণাকে ভুল উল্লেখ করেন মির্জা ফখরুল। বলেন, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন দিতে হবে। উল্লেখ করেন, নেতাকর্মীদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সব মামলা মকদ্দমার কার্যক্রম শেষ হলেই দেশে ফিরবেন, এমনটাও নিশ্চিত করেছেন বিএনপির মহাসচিব। আপডেট নিউজ টোয়েন্টি ফোর প্রতিদিনের breakingnews পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।